আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার সুলতানগঞ্জ ধাপের হাট। এই হাটটি প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে। আমরা আজকে এসেছি সুলতানগঞ্জ হাটের গাই বাছুরের সাইটে। এই সাইডে শুধু গাই বাছুর পেয়ে যাবেন। চলুন কিছু হাই কোয়ালিটি ফ্রিজিয়ান গাই বাছুর দাম জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো দুধের রেকর্ড কিরকম ভাই?
ভাই এটা বিশ বাইশ, ওটা তিরিশ পর্যন্ত।
বিশ বাইশ তেইশ। বেচা কেনা কত?
বেচা কেনা তিনশোর উপরে, তিন লাখের উপরে।
কত? তিন লাখের উপরে। দেখুন ওলান পালান দেখুন, অনেক সুন্দর এবং হাই ক্লাস একটি গাই বাছুর। এটা বকনার বয়স কয় দিন? এটা কি দুই দিন, দুই দিন হলে বিয়ে হয়েছে।
দুই দিন, দুই দিন।
ওইটা চার দিন হলে বিয়ে হয়েছে। বেচে কেনা কি রকম একবারে লাস্ট? ওইটা কত হলে বেচবেন? তিনশো বিশ। আর এটা
এটা বিশ হাজার কম।
বিশ হাজার কম, আড়াইশো হলে লাস্টে ছাড়বেন। এবং যারা এরকম গরু নেবেন গাই বাছুর সহ, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওলানটি ভালোভাবে দেখায়। দেখুন ওলানে ঢিল রয়েছে, এখনো অনেক ঢিল রয়েছে। এটারও অনেক সুন্দর দুধ পড়তেছে দুধের চাপের কারণে। যারা এরকম গাই বাছুর নেবেন এর সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের একটু নাম্বারটা বলুন।
ভাই নাম্বারটা বলেন তো।
কাকা একটু নাম্বারটা বলেন আপনাদের।
ভাই অল টাইম এরকম বিশটা গরু ঘরে থাকে।
হ্যাঁ আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven four seven
Zero one seven four seven nine two zero three five zero.
nine two zero three five zero Rameshwarpur পাঁচ।
যারা এরকম গাই বাছুর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।